প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ABTA test পেপারের যে সমস্ত প্রশ্নগুলো দেখা যাচ্ছে 2026 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য 200 নম্বর পেজ ভৌতবিজ্ঞান যে প্রশ্নগুলো আছে বিভাগ ক, খ এবং গ, এই তিনটি বিভাগের সমস্ত প্রশ্ন আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। এমসিকিউ এবং এসিকিউ টাইপসের প্রশ্ন অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্নগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলো প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, দেখে নিও সেখান থেকে সেই প্রশ্ন উত্তরগুলো। আর আজকে আমরা আলোচনা করবো 200 নম্বর পেজ। এই পেজের প্রশ্ন উত্তরের PDF তোমরা পরবর্তীতে নিতে পারবে আমাদের থেকে। আমাদের ডেসক্রিপশানে দেখো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো PDF নেওয়ার জন্য, সেখান থেকে তোমরা পিডিএফগুলো কিনতে পারবে। তো দেখো এখানে ফিজিক্যাল সায়েন্সের যে প্রশ্ন বিভাগ কয়ের মধ্যে প্রশ্নগুলো আছে, একের দাগে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচে 4টি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। 15টা প্রশ্ন আছে, 1 নম্বর করে এখানে 15 নম্বর দেওয়া আছে। একের দাগে একের প্রশ্ন কি বলা আছে দেখো, যে বিদ্যুৎ ক্ষরণের সময় যে গ্যাসটি ওজোন স্তরকে ধ্বংস করে তা হলো, তাহলে এটা কোনটা? সেটা হবে NO, অর্থাৎ অপশান এ। পরবর্তী প্রশ্ন কি 1.2, এটা দেখো 12.046 into 10 to the power 23 N2 অণুর ভর তাহলে কত? তাহলে দেখো এতটি অণুর ভর, এতটি অণু হলো প্রায় 2 মোল অণু, তাহলে N2 এর আণবিক ভর কত? আমরা জানি 28 গ্রাম পার মোল, অতএব মোট ভর কত হবে? সেটা আমাদের 28 ইন্টু 2 অর্থাৎ 56 গ্রাম হবে, অপশান বি। পরবর্তী প্রশ্ন আছে কি কার্বন ডাইঅক্সাইডের বাষ্প ঘনত্ব, তাহলে কার্বন ডাইঅক্সাইডের বাষ্প ঘনত্ব কত? তাহলে দেখো এই যে 1.3 কার্বন ডাইঅক্সাইডের বাষ্প ঘনত্ব, তাহলে আমরা কি জানি CO2 এর আণবিক ভর কত? এর আণবিক ভর কত? কার্বন হচ্ছে 12 প্লাস অক্সিজেনে কত 16, দুটো অক্সিজেন আছে 2 ইন্টু 2, তাহলে সেটা কত হবে আমাদের 44। তাহলে এর বাষ্প ঘনত্ব কত হয়? তাহলে বাষ্প ঘনত্ব সমান সমান কি? বাষ্প ঘনত্ব সমান সমান আমরা জানি কি molar mass by 2। তাহলে এখানে আমাদের মোলার মাস কত? 44, এই যে বেরিয়েছে আমাদের এখানে, সেটা বাই 2, তাহলে কত হবে 22, অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো এখানে দেওয়া হয়েছে কি উষ্ণতা বৃদ্ধি পেলে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বাড়ে। তারপরে আছে দেখো দন্ত চিকিৎসকেরা যে দর্পণ ব্যবহার করেন তা হলো, তাহলে অবতল দর্পণ, অপশান সি। এরপরে আছে দেখো গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর এবং ফোকাস দৈর্ঘ্য এফ এর মধ্যে সম্পর্কটি হলো, তাহলে সম্পর্কটি কি সেটা তোমরা জানো, F equals to R by 2, আমরা কি জানি 1.6, এটা হচ্ছে F equals to R by 2, এটা আমরা জানি। তাহলে দেখো এখানে সেটা কি দেওয়া আছে? নেই। তাহলে আর বাই 2 মানে কি? আমরা আর বাই 2টাকে লিখতে পারি 0.5 আর লিখতে পারি, তাই তো? আর বাই টুটাকে 0.5 আর লিখতে পারি, তো সেটাই দেখো এখানে তোমরা পাবে, এই যে এফ অপশান বি। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে কি, চারটি 2 ওহম রোধ শ্রেণী সমবায়ে যোগ করলে তুল্যাঙ্ক রোধের পরিমাণ হবে। চারটি 2 ওহম রোধ শ্রেণী সমবায়, তাহলে কি বলা আছে, শ্রেণী সমবায়ে যোগ করলে কি হবে? তাহলে শ্রেণী সমবায়ে যোগ করলে কি হবে, সেটা পরপর যোগ হয়ে যাবে, তাহলে কি মানে 2 4 বার যোগ হবে, তাহলে কত হবে 8। তাহলে শ্রেণী সমবায় যখন যোগ হবে তাহলে কি, শ্রেণী সমবায় যখন হবে তখন আমরা কি জানি তুল্যরোধ কি হবে, R equals to R1 plus R2 plus R3 plus R4। তাহলে R1 কত, 2 যোগ 2 যোগ 2 যোগ 2, প্রত্যেকটা 2 করে, তাহলে আমাদের 8 ওহম হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, 1 বিওটি একক সমান সমান কত জুল? তাহলে 1 বিওটি একক সমান সমান কত joule? 3.6 into 10 to the power 6 joule. Option D হবে এখানে তোমাদের সঠিক। আচ্ছা এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, 3.6 into 10 to the power 6 joule, হ্যাঁ ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে, সেটা হলো কি, সেটা হলো একটি আলফা কণার ভর প্রোটনের ভরের কত, 4 গুণ। অপশান ডি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, IUPAC নির্ধারিত নিয়ম অনুসারে 3 নম্বর শ্রেণী থেকে 12 নম্বর শ্রেণীতে থাকা মৌলগুলিকে বলা হয়, মৌলগুলিকে কি বলা হয়? তাহলে সেটাকে কি বলা হয়, সন্ধিগত মৌল বলা হয়। অপশান ডি এখানে হবে সঠিক উত্তর, সন্ধিগত মৌল। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন 1.11, সেখানে দেখো 1.11 দাগের প্রশ্ন যেটা বলা হয়েছে সেটা হলো কি, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ পরিবহন করে, তড়িৎ বিশ্লেষণে তড়িৎ পরিবহন করে কারা? তাহলে সেটা হচ্ছে আয়ন, অপশান বি। এর পরবর্তী প্রশ্ন দেখো, ম্যাগনেলিয়ামের প্রধান উপাদান ধাতুটি হলো, তাহলে সেটা কোনটা? সেটা এখানে হবে দেখো, সেটা হবে অ্যালুমিনিয়াম, অপশান বি হবে সঠিক উত্তর। তার পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো যে সেটা হলো কি, অয়েল অফ ভিট্রিয়ল নামে কোনটি পরিচিত? অয়েল অফ ভিট্রিয়ল নামে পরিচিত কি H2SO4, option B হবে সঠিক উত্তর। আর H2SO4টা ঠিকঠাক লেখা হয়নি দেখো, ওই জিরোটাও এখানে চলে এসেছে, ওটা ও এখানে হবে H2SO4 হবে, সালফিউরিক অ্যাসিড। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে প্রোপান 1 অল ও প্রোপান 2 অলের মধ্যে কি, আচ্ছা প্রোপান 1 অল ও প্রোপান 2 অলের মধ্যে কি ধরনের সমবায়বতা দেখা যায়? সেটা হবে অবস্থান ঘটিত সমবায়বতা দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন দেখো সেটা কি, সেটা হলো কোন হ্যালোজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক? তাহলে এখানে যেটা আছে সেটা হচ্ছে কোনটা, এ অপশান এফ, এই অপশান এ অর্থাৎ ফ্লোরিন। তাহলে এগুলো হলো অপশান এ।
তাহলে এই এমসিকিউর এই প্রশ্নগুলো হলো। এর পরবর্তী প্রশ্ন দেখো বিভাগ খ, সেখানে যে প্রশ্নগুলো আছে দুইয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 21টা প্রশ্ন আছে, 1 নম্বর করে দেওয়া হয়েছে। 21 নম্বর এখানে, 21 নম্বর এখানে নম্বর বিভাজন, 21 নম্বর দেখো এখানে নম্বর বিভাজন করা হয়েছে। তো প্রথম প্রশ্ন কী আছে দেখো, এসআই পদ্ধতিতে তাপন মূল্যের একক কি? এসআই পদ্ধতিতে তাপন মূল্যের একক কি, সেটা কি লিখবে? সেটা এখানে হবে কি, এসআই পদ্ধতিতে তাপন মূল্যের একক হচ্ছে কি জুল প্রতি কিলোগ্রাম, তাহলে জুল পার কেজি। এর পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে, কয়লা ও এলপিজি এর মধ্যে কোনটি উৎকৃষ্ট জ্বালানি? তাহলে কয়লা ও এলপিজি এর মধ্যে উৎকৃষ্ট জ্বালানি হচ্ছে কি এলপিজি। তাহলে এর মধ্যে উৎকৃষ্ট জ্বালানি হচ্ছে এলপিজি। তার পরবর্তী প্রশ্ন, রেডিও তরঙ্গের সাহায্যে যোগাযোগে কোন বায়ুস্তরকে কাজে লাগানো হয়? তাহলে সেটা এখানে হবে কি আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার। এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলা হয়েছে, সেটা হচ্ছে কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? তাহলে কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? তাহলে বাস্তব গ্যাসগুলি উচ্চ উষ্ণতা, বাস্তব গ্যাসগুলি উচ্চ উষ্ণতা, উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে, উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে আদর্শ গ্যাসের মতো আচরণ করে। পরবর্তী প্রশ্ন যেটা বলা আছে দেখো, পরবর্তী প্রশ্ন যে সেটা হলো কি, পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, পরবর্তী প্রশ্ন যে সেটা হলো ডায়নামোতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাহলে ডায়নামোতে কি হয়? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। তার পরবর্তী প্রশ্ন দেখো, অথবা দিয়ে প্রশ্ন, ফিউজ তারের উপাদানগুলি লেখো। তাহলে ফিউজ তারের উপাদানগুলি কি কি লেখো? তাহলে ফিউজ তারের উপাদান টিন ও সীসা, টিন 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 ও সীসা, টিন ও সীসা। তাহলে এটা হলো। এর পরবর্তী যে প্রশ্ন যেটা দেওয়া আছে দেখো, 2.5 দাগের প্রশ্ন বলা আছে দেখো, চার্লস সূত্রের ভিটি লেখচিত্রের প্রকৃতি কীরূপ? তাহলে ভিটি লেখচিত্রের প্রকৃতি কীরূপ তোমরা লিখবে কি, সেটা হলো দেখো, এটা হলো মূল বিন্দুগামী সরলরেখা, মূল বিন্দুগামী সরলরেখা, তা মূল বিন্দুগামী সরলরেখা। তাহলে সেটা যদি তোমরা আঁকো এভাবে হবে, সেটা হচ্ছে এটা যদি এভাবে আঁকবে তাহলে সেটা মূল বিন্দুগামী এরকম একটা সরলরেখা হবে। আচ্ছা এটা হলো না, এটা হবে মূল বিন্দুগামী একটা সরলরেখা এরকম হবে। তাহলে এদিকে হচ্ছে ভি আর এদিকে হচ্ছে টি। আচ্ছা এটা ভি আর এদিকে টি।
এর পরবর্তী প্রশ্ন দেখো, বলা হয়েছে যেটা সেটা বিপদ সংকেত হিসেবে লাল বর্ণের আলো ব্যবহার করা হয় কেন? তাহলে লাল বর্ণের আলো কেন ব্যবহার করা হয়? লাল বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর মধ্যে সবচেয়ে বেশি, ফলে লাল আলোর বিকিরণ সবচেয়ে কম হয়, তাই কুয়াশা বা ধোঁয়ার মধ্যে লাল আলো অনেক দূর থেকে স্পষ্ট দেখা যায়, সেজন্য লাল আলো ব্যবহার করা হয়। তাহলে লাল আলো তরঙ্গ দৈর্ঘ্য বেশি, সে কারণে লিখবে কি লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর চেয়ে বেশি, দৃশ্যমান আলোর মধ্যে সবচেয়ে বেশি, দৃশ্যমান আলোর মধ্যে সবচেয়ে বেশি, সে কারণে লাল আলোর বিকিরণ সবচেয়ে কম হয়, তাই ধোঁয়াশা বা কুয়াশা মধ্যেও লাল আলো দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন দেখো, যেটা বলা হয়েছে দেখো স্পষ্ট দেখা যায় লাল আলো। পরবর্তী প্রশ্ন দেখো এখানে যেটা দেওয়া আছে যে অথবা দিয়ে প্রশ্ন, নীল আলোতে লাল ফুলকে কি বর্ণের দেখায়? নীল আলোতে লাল ফুলকে কি বর্ণের দেখায়? তাহলে সেটা হবে কি কালো, কালো বর্ণের দেখায়। তার পরবর্তী প্রশ্ন দেখো, আলোর তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি মৌলিক? তাহলে হবে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হচ্ছে মৌলিক। 2.8 দাগের প্রশ্ন, সেখানে বলা হয়েছে কি, সেটা কি বলা হয়েছে দেখো, সেটা হচ্ছে যে হাইড্রোজেন বোমায় কোন কোন নিউক্লিয় বিক্রিয়া ঘটানো হয়? তাহলে লিখবে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন। পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে দেওয়া আছে দেখো, আধানবিহীন তেজস্ক্রিয় রশ্মির নাম কি? সেটা লিখবে কি গামা, গামা রশ্মি। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা আছে দেখো, গৃহবর্তনীতে সব যন্ত্র কোন সমবায়ে যুক্ত থাকে? সেটা তোমরা জানো, সেটা হচ্ছে আমাদের সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে, সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে। এর পরবর্তী প্রশ্ন, বিক্রিয়াটি সম্পূর্ণ করো। তাহলে বিক্রিয়াটি সম্পূর্ণ তোমাদের করে লিখতে হবে। দেখো এখানে তোমাদের আমি করে দিই, এই যে বিক্রিয়াটি সেটা তোমরা এভাবে লিখবে, যেটা আছে দেখো এটা আছে এভাবে শূন্যস্থান, তারপর আছে কি 14, এটা আছে। তো এখানে তোমাদের কি হবে শূন্যস্থানটাতে, সেটা আমাদের হবে কি সেটা এটা হচ্ছে 0 -1, এভাবে তোমাদের এটা পূরণ করতে হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, সেটা তো আমাদের এখানে দেওয়া হয়েছে। দেখো সেটা হচ্ছে যে আচ্ছা এখানে তোমাদের ভর সংখ্যাটা তোমাদের এই যে 14 আছে, এই 14 প্লাস 0 এখানে যেটা 14 হলো সেটা দেখিয়ে দিলাম। আর এখানে যে পারমাণবিক সংখ্যা সেটা দেখো এখানে 6 আছে, এখানে 7 আছে, তাহলে এখানে যদি -1 করা হয় তাহলে কিন্তু এখানে 7 থেকে একবার দিলে 6 6 মিলে যাবে, সেটা এখানে করা হয়েছে। তো সেই জন্য এটা হলো এখানে মেলানো হয়েছে এভাবে। তো এটা দেখো বাম স্তম্ভে ডান স্তম্ভ মেলানো, এখানে মেলাতে বলা হয়েছে বাম স্তম্ভ ডান স্তম্ভ। সেখানে যেটা দেওয়া হয়েছে দেখো, প্রথম যেটা দেওয়া হয়েছে যে সন্ধিগত মৌল, তাহলে সন্ধিগত মৌল এখানে তোমাদের হবে Fe, তারপরে স্টেনলেস স্টিলে উপস্থিত, তাহলে সেটা এখানে হবে 4-এর সাথে মিলবে। তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল, তাহলে সেটা এখানে হবে দেখো Rn, আর উভধর্মী অক্সাইড গঠন করে সেটা হবে 2 হচ্ছে Al। এভাবে মেলাবে এই দুটো। এর পরবর্তী প্রশ্ন দেখো, Na+ ion ও Na- পরমাণুর মধ্যে কোনটি সুস্থিত? কোনটি সুস্থিত? তাহলে Na+ আয়নটা সুস্থিত, এটা হচ্ছে Na+ আয়নটা হচ্ছে সুস্থিত। কারণ কি, Na পরমাণু একটি ইলেকট্রন বর্জন করে নিষ্ক্রিয় গ্যাস নিয়ন এর মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে। তো যেহেতু 1 নম্বর দেওয়া আছে এখানে কারণ চাইনি, সেটা এটা লিখলেই হবে, পারলে কারণ লিখে দিতে পারো যে Na পরমাণু একটি ইলেকট্রন বর্জন করে নিষ্ক্রিয় গ্যাস নিয়ন এর মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে। এর পরবর্তী প্রশ্ন দেখো যেটা এখানে আমাদের বলা হয়েছে, পরবর্তী প্রশ্ন সেটা হচ্ছে কি যে পরবর্তী প্রশ্ন হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডে সিক্ত কাঁচদণ্ড হাইড্রোক্লোরিক অ্যাসিডে সিক্ত কাঁচদণ্ড কোন গ্যাসের কোনো গ্যাসের সংস্পর্শে সাদা ধোঁয়া সৃষ্টি করে? তাহলে সেটা তোমাদের হবে কি, সেটা হবে অ্যামোনিয়া গ্যাসের সংস্পর্শে, অ্যামোনিয়া গ্যাসের সংস্পর্শে, অ্যামোনিয়া গ্যাসের সংস্পর্শে NH3। এর পরবর্তী প্রশ্ন কি, কালাজ্বরের ওষুধ তৈরিতে কোন নাইট্রোজেনযুক্ত জৈব যৌগ ব্যবহৃত হয়? তাহলে এটা তোমরা কি লিখবে, ইউরিয়া লিখবে, ইউরিয়া তাহলে লিখবে এখানে। এর পরবর্তী যে প্রশ্ন আছে দেখো সেটা বলা হয়েছে কি যে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। গ্রাফাইট ধাতু হলেও তড়িৎ পরিবহন করে না, তাহলে এটা এখানে ভুল বলা হয়েছে, কারণ কি গ্রাফাইট অধাতু হলেও তড়িৎ পরিবহন করে, তাহলে এটা এখানে মিথ্যা বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো, H2S এর সংস্পর্শে রৌপ্য মুদ্রা কালো হয়ে যায় কেন? তাহলে কেন কালো হয়ে যায়? বাতাসে উপস্থিত হাইড্রোজেন সালফাইড রৌপ্য মুদ্রার সঙ্গে বিক্রিয়া করে সিলভার সালফাইড এর একটি কালো আস্তরণ তৈরি করে, সেজন্য রৌপ্য মুদ্রা কালো হয়ে যায়। তাহলে কি লিখবে, H2S এর সংস্পর্শে রৌপ্য মুদ্রা কালো হয়ে যায় কেন? H2S এর সংস্পর্শে যে Ag অর্থাৎ রৌপ্য মুদ্রা সঙ্গে বিক্রিয়া করে কি হয়, সিলভার সালফাইড, সিলভার sulphide Ag2S, silver sulphide একটি কালো আস্তরণ তৈরি করে, সেজন্য কালো হয়ে যায়। কালো আস্তরণ তৈরি করে সেজন্য এটা কালো হয়ে যায়। তাহলে কি লিখবে? H2S এর সংস্পর্শে রৌপ্য মুদ্রা অর্থাৎ Ag রৌপ্য মুদ্রার সঙ্গে বিক্রিয়া করে সিলভার সালফাইডের একটি কালো আস্তরণ তৈরি করে, ফলে রৌপ্য মুদ্রা কালো হয়ে যায়। অথবা দিয়ে প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের সময় ইলেকট্রন প্রবাহ কোন তড়িৎদ্বারমুখী হয়? তাহলে সেটা তোমরা লিখবে কি যে ক্যাথোড তড়িৎদ্বারমুখী হয়, ক্যাথোড তড়িৎদ্বারমুখী হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো, এমন একটি যৌগের উদাহরণ, এমন একটি যৌগের উদাহরণ দাও যার মধ্যে আয়নীয় ও সমযোজী বন্ধন উভয়ই বর্তমান। তাহলে এখানে তোমাদের লিখে দিই, তাহলে সেটা তোমরা এখানে লিখবে যে ammonium chloride NH4Cl, ammonium chloride, ammonium chloride NH4Cl, NH4Cl। তাহলে NH4Cl হচ্ছে কি অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে এটা হলো। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে, দেখো সেটা হচ্ছে কি যে মিথেনে CH বন্ধন দৈর্ঘ্যের মান কত? তাহলে সেটা কি লিখবে 1.09 অ্যাংস্ট্রম। এর পরবর্তী প্রশ্ন, আচ্ছা অথবা প্রশ্ন ছিল বাতাসে মিথেনের অসম্পূর্ণ দহনে কি ঘটে? তাহলে বাতাসে মিথেনের অসম্পূর্ণ দহনে কি লিখবে? কার্বন মনোক্সাইড এবং কার্বন কণা উৎপন্ন হয়। লিখবে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়, কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়, কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। IUPAC নাম H2C single 1 CH single 1 CH হয়, এখানে সিঙ্গেল 1 CH3। এর IUPAC নাম কি? তাহলে সেটা হচ্ছে কি 2 মিথাইল প্রোপানল, 2, তাহলে এটাকে লিখবে 2 মিথাইল প্রোপানল। তাহলে IUPAC নাম এটা হচ্ছে 2 মিথাইল প্রোপানল।
এটা হলো। এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো, 3 দাগের প্রশ্ন বিভাগ গ, সেখানে যে প্রশ্নগুলো আছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে 2 নম্বর করে দেওয়া, 9টা প্রশ্ন উত্তর আমাদের করতে হবে। নেক্সট পেজে আমরা এই প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। তো এই প্রশ্ন উত্তরগুলো এবং এই পুরো PDF তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে, এই হোয়াটসঅ্যাপ চ্যানেল নম্বরে যোগাযোগ করবে, সেখান থেকে তাহলে ABTA test paper এবং পরবর্তী যে টেস্ট পেপার দেওয়া হবে পর্ষদে, সেই টেস্ট পেপারের যে PDF সেটা তোমরা আমাদের থেকে নিতে পারবে 10 টাকা দিয়ে। তো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো PDF নেওয়ার জন্য। তো প্রথম দেখো এখানে প্রশ্ন বিভাগ গ, স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝো সেটা লিখবে, বই থেকেও তোমরা পেয়ে যাবে। অথবা দিয়ে প্রশ্ন, দুটি গ্রিন হাউস গ্যাসের নাম ও তাদের উৎস উল্লেখ করো। তাহলে গ্রিন হাউস গ্যাস কার্বন dioxide, তাদের উৎস লিখবে, এবং মিথেন এটা লিখবে কি তাদের উৎস লিখবে। আর স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? তাহলে দেখো চার্লসের সূত্র অনুযায়ী যেটা আমাদের জানি, তার প্রাথমিক উচ্চতা আমাদের দেওয়া আছে, সেটা আমরা কেলভিনে নিয়ে যাব, অন্তিম উষ্ণতা সেটা আমরা কেলভিনে নিয়ে যাব। তারপরে প্রাথমিক আয়তন হচ্ছে V1, অন্তিম আয়তন V2 ধরে নিয়েছি আমরা, তাহলে V1 V2 ধরে নেব। এবং দেখো তাহলে V1 by T1 সমান V2 by T2, সেখানে আমরা ভ্যালুগুলো বসাবো। জাস্ট বসালে কি 3:1 আমাদের V2 এবং V1-এর যে অনুপাত সেটা আমাদের আসবে কত, 3:1। তাহলে এটা হলো। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে কি অথবা দিয়ে প্রশ্ন, সেটা হলো একটি গ্যাসের বাষ্প ঘনত্ব। আচ্ছা, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব কত এখানে দেওয়া আছে দেখো, এটা একবার দেখে নিই। আমাদের এখানে একটি গ্যাসের বাষ্প ঘনত্ব হচ্ছে, কোথায় গেল সে প্রশ্নটা, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 8.5 আর 76 সেমি চাপে এবং 177 ডিগ্রি সেন্টিগ্রেড উচ্চতা। তো এটা হলো, এটা এক নয়, 8.5, 177 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 85 গ্রাম ওই গ্যাসের আয়তন কত? তাহলে বাষ্প ঘনত্ব ডি, এটা আণবিক ভর, তাহলে সেটা কি বাষ্প ঘনত্ব তার দুগুণ হবে। এবং তারপর হচ্ছে গ্যাসের ভর 85 গ্রাম বলা আছে এবং মোল সংখ্যা সমান সমান এটা। তারপর দেখো চাপ যেটা বলা আছে, উষ্ণতা বলা আছে, গ্যাস ধ্রুবক আর এর মান আমরা জানি, এটা আমরা ধরে নেব। এবং আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান nRT, ভ্যালুগুলো বসালে আমাদের উত্তর এত আসবে। পরবর্তী প্রশ্ন দেখো, শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? তার পরবর্তী প্রশ্ন দেখো যেটা দেওয়া আছে সে অঙ্কটা করে দেওয়া আছে, প্রবাহ মাত্রা 3 এ, রোধ হচ্ছে 2 ওহম, এটা হচ্ছে 202 নয়, এটা হচ্ছে 2 ওহম। তাও একবার দেখে নিই প্রশ্নটা, না এটা 20 ওহম, আচ্ছা এটা 20 ওহম, তাহলে এটা এখানে তোমাদের 20 ওহম হবে, 20 ওহম। তাহলে দেখো এখানে তাহলে 2 ওহম নয়, এটা 20 ওহম হবে। সময় 10 মিনিট, সেটা আমাদের সেকেন্ডে নিয়ে গেলে এত হবে। এবং দেখো জুলের সূত্র অনুযায়ী উৎপন্ন তাপের পরিমাণ H, H equals I square into I square R into T, তাহলে I square 3 হচ্ছে প্রবাহমাত্রা বসালাম, 3 এ ছিল, ইন্টু 2, এখানে 2 হবে না, তাহলে 20 হবে। তারপর তাহলে এখানে গুণ করলে কত হবে, 6 দুগুণ 12, এখানে আরেকটা জিরো এক্সট্রা হবে, তাই তো, আরেকটা জিরো এক্সট্রা হবে, কারণ 6 দুগুণ 12, দুটো শূন্য তিনটে শূন্য হবে, তাহলে এখানে আর একটা শূন্য বেশি হবে। তাহলে এখানে আমাদের যেটা আছে দেখো 10, 8-এর পরে তিনটে জিরো জুল আছে, তাহলে দুটো জিরো এটা হবে, অথবা তোমরা দেখো এখানে আর এটা এটা হবে 108.00 থাকবে, তাই তো। উত্তম তাপের পরিমাণ যদি কিলো জুলে করি 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা আমাদের কত হবে 108 পয়েন্ট এটা একটা এটা হবে, এটা রাখতে পারবো, এটাও রাখতে পারবো। পরবর্তী প্রশ্ন দেখো অথবা দিয়ে প্রশ্ন, সেটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডে সূত্র দুটি লেখো। এ দুটো লিখবে, বই থেকে তোমরা পেয়ে যাবে, সেটা লিখে দিতে পারো। পরবর্তী প্রশ্ন নাইট্রোজেন এর লুই ডট গঠন দেখাও। তাহলে নাইট্রোজেনের দেখো বাইরে কক্ষপথে 5টা করে ইলেকট্রন থাকে, এখানে দুটো, এখানে তিনটে, 5টা ইলেকট্রন আছে। এবার দেখো এরা কি করবে, তো এভাবে হবে ঠিক, এই একটা নয় এ, এদের বাইরের কক্ষপথে 5টা করে ইলেকট্রন ধর থাকলো, তাহলে এরা একবার যখন এইটার সাথে এটার সাথে এ করবে, এইগুলো নিয়ে এরা একবার কটা হবে তাহলে 6 আর 2 8টা, 8টা করবে। আবার এই নাইট্রোজেনটা আর একবার এরকমভাবে এই 6টা এ দুটো নিয়ে বাইরের কক্ষপথে 8টা ইলেকট্রন করবে। তো এভাবে এখানে দেওয়া আছে, তোমরা বই থেকে এই ছবিটা ভালো মতন দেখে নেবে, বই থেকে যেটা আছে সেটাই আঁকবে। পরবর্তী প্রশ্ন দেখো মিথেন সমযোজী যৌগ কেন, তাহলে মিথেন কেন সমযোজী যৌগ লিখবে। অথবা দিয়ে প্রশ্ন তড়িৎ যোজ্যতা কাকে বলে, তারপরে পরীক্ষাগারে H2S প্রস্তুতির নীতি ও রাসায়নিক সমীকরণ লেখো, তাহলে নীতি এবং রাসায়নিক সমীকরণ লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো ওলিয়াম কি, তাহলে ওলিয়াম কি, দোমায়মান সালফিউরিক অ্যাসিডকে অ্যাসিডও বলা হয় ওলিয়ামকে। এটি সালফার ট্রাইঅক্সাইড এবং গাঢ় এটি সালফার ট্রাইঅক্সাইড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড এর মিশ্রণ, যার রাসায়নিক সংকেত H2S2O7। ব্যবহার তোমরা লিখবে। AI বা AL, এটা AL পাতে মোড়া চাটনি খাওয়া উচিত নয় কেন, তাহলে অ্যালুমিনিয়াম পাতে মোড়া চাটনি খাওয়া উচিত নয় কেন সেটা লিখবে। পরবর্তী প্রশ্ন ইথিলিনের সাথে ব্রোমিনের দ্রুত বিক্রিয়া উল্লেখ করো, তাহলে বিক্রিয়ার প্রকৃতি এবং পর্যবেক্ষণ সমীকরণ তোমরা দেবে। এর পরবর্তী প্রশ্ন দেখো কীভাবে পরিবর্তন করবে, তাহলে দেখো এখানে HC triple bond CH, এখান থেকে H3C single bond CH3, তাহলে অ্যাসিটিলিন সেটা এখান থেকে ইথেন প্রস্তুত করার জন্য অনুঘটকের উপস্থিতিতে হাইড্রোজেন দ্বারা এর সম্পূর্ণ বিজারণ বা হাইড্রোজেনেশন করতে হবে। তো সেখানে কীভাবে করবে দেখো এখানে সমীকরণ দেওয়া আছে, করে নেবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম, বিভাগ ক, খ এবং গ এই তিনটি বিভাগের যে প্রশ্নগুলো ছিল। তাহলে দেখো আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। আমাদের 200 নম্বর পেজ ABTA test পেপারে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো ছিল, বিভাগ ক, খ এবং গ এর মধ্যে যে প্রশ্নগুলো ছিল 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্ন, সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। দু একটা প্রশ্ন হয়তো বাদ জেলেও যেতে পারে, যেমন এটা ওলিয়া, এই যে প্রশ্নটা ছিল নাইট্রোজেনের লুই ডট গঠন, এটাও আঁকতে পারো, তোমার বই থেকে তোমরা এঁকে নেবে, এটা ভালো মতো বই থেকে এঁকে নেবে সেজন্য বলছি। তো এখানে যে প্রশ্নগুলো ছিল সেগুলো আলোচনা করলাম। তোমাদের যদি সামান্য উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.